বৃষ্টি এলেই তোমার চুলে খানি খুলে গন্ধ নেব তোমার ঠোঁটে খুঁজব নেশা নিকোটিনটা বন্ধ দেব হাটে বাজারে ছিঁড়েই দেব দামাদামি বৃষ্টি এলেই বদলে যাব আবার হব তোমার আমি বৃষ্টি এলেই কিনে নেব এই পৃথিবীর সবটা নদী মাতাল ঢেউয়ে পাতাল ছোঁবো কাছে এলেই যদি কাজল জলে ভাসুক নাচক তো বলে কো একটু কাছে বৃষ্টি এলেই বুকের জলে অস্ত্রগুলো মোছার আছে বৃষ্টি এলেই তোমার বুকে মেঘের মতন কাঁদব দেখো জমিয়ে রাখা সবটা প্রেমে আমায় তো জড়িয়ে রেখো নীল শাড়িটার আঁচল জুড়ে তুমি না হয় আকাশ হলে বৃষ্টি এলে এই আমি কি যাব মেঘের দলে বৃষ্টি এলেই ভাঙলো ছাতা নীল পরে উড়েই গেল মাতাল হাওয়ায় নিভল আলো মেঘের জলে জীবন এলো লুকিয়ে থাকা সকল কথা এই বেলা কাব্য হল বৃষ্টি এলেই সবটা তুমি আর কি নিয়ে ভাববো বলো বৃষ্টি এলে তোমার চুলে খানি ফুলে গন্ধ নেব তোমার ঠোঁটে খুঁজব নেশা নিকোটিনটা বন্ধ দেব বেহিসাবি হাটে বাজারে ছেড়েই দেব দামা দামি বৃষ্টি এলেই বদলে যাব এবার হব তোমার